আপনার চোখে কি সমস্যা, পাওয়ার কমে গেছে, চশমা ছাড়া দূরের জিনিস দেখতে পারেন না? কুরআনি একটা আমল আজকে আপনাদেরকে শিখাবো, সেই আমলটা করেন ইনশাল্লাহ চোখের পাওয়ার বাড়বে, চশমা ছাড়াই সবকিছু দিনের মতো পরিষ্কার দেখতে পাবেন। তো সেই আমলটা কি এবং কোন নিয়মে করবেন আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন দয়া করে পেজটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। তো আমাদের অনেকের কিন্তু চোখের সমস্যা হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে দূরের জিনিস আমরা দেখতে পারি না, বা কালো কালো অক্ষর দেখতে পারি না, ছোট ছোট অক্ষর আমরা দেখতে পারি না। বিশেষ করে এখন অল্প বয়সের অনেক মানুষের চোখের সমস্যা হয়ে যাইতেছে। দেখবেন অনেকের চোখে চশমা, চোখের সমস্যার কারণে অল্প বয়সেই চশমা পড়তে হয়। আজকে আপনাদেরকে আমলটা শিখাবো, এই আমলটা করেন ইনশাল্লাহ দেখবেন আপনার চশমা লাগবে না, চশমা ছাড়াই সব কিছু দিনের মতো পরিষ্কার দেখতে পাবেন। তো সে আমলটা করার জন্য আপনাকে একটা দোয়া পাঠ করে চোখের মধ্যে ফু দিতে হবে। দোয়াটা পাঠ করার আগে আপনাকে একবার সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে পাঠ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমলটা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ একবার সূরা ফাতিহা পাঠ করবেন। তারপর দোয়াটা 7 বার পাঠ করবেন। দোয়াটা হলো আল্লাহুম্মা আফিনি ফি বাসারি লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটা 7 বার পাঠ করবেন। আর পাঠ করার সময় দোয়াটা পাঠ করে এইভাবে হাতের মধ্যে ফু দিবেন, এই ফুটা দেখবেন চোখে গিয়ে লাগতেছে। দোয়াটা প্রত্যেকবার পাঠ করেই এভাবে ফু দিবেন, প্রত্যেকটা ফু দেখবেন চোখে লাগতেছে। তো আবারও নিয়মটা বলতেছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পাঠ করে আল্লাহুম্মা আফিনি ফি বাসারি লা ইলাহা ইল্লা আনতা, এই দোয়াটা 7 বার পড়বেন। আর প্রত্যেকবার পড়ার পরে এভাবে ফু দিবেন, চোখের মধ্যে যেন ফোঁটা গিয়া লাগে। ইনশাল্লাহ দেখবেন আপনার চোখে সব সমস্যা দূর হবে, চোখের পাওয়ার বাড়বে, চশমা ছাড়াই আপনি সবকিছু দিনের পরিষ্কারের মতো দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।